তো এই যে দেখুন আমার সামনে রয়েছে আম, তবে এগুলা বাংলাদেশ থেকে পাঠানো আম না, এটা হচ্ছে সৌদি আরব থেকে কিনা আম, তবে জাত কিন্তু বাংলাদেশের। দেখেন রূপালী আম, বাংলাদেশের রূপালী আম সৌদি আরবে চলে এসেছে। যদিও বাংলাদেশে এই আম কিন্তু সবার লাস্টে লাগে, ঠিক না? দেশি আম শেষ হওয়ার পরে গিয়ে লাগে। অনেক সুন্দর গ্রান। তো এই আমগুলো কেন নিয়ে বসেছি জানেন? খাবো। আমার ভাইয়ের বউকে দিয়েছি কাঁচা আমের ভর্তা বানানোর জন্য। তো কাঁচা আম খাওয়ার আগে পাকা আম টেস্ট করলে কিন্তু মন্দ হয় না। মানে টক খাওয়ার আগে মিষ্টি খেয়ে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে যা খাই সবই যাতে মিষ্টি লাগে। যেটার রং সবচেয়ে বেশি লাল ওইটাই খাবো। আর ছোটবেলা আম কিন্তু বটি দিয়ে খেতাম না, এভাবেই ডাইরেক্ট পাকা আম ছিলে তারপর খেয়ে ফেলতাম। ওই খাওয়ার যে একটা স্বাদ ছিল, এই স্বাদ এখন পাই না। বিসমিল্লাহ। এত মজা। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমরা ছোটবেলায় কি করতাম, পাকা আম এরকম এরকম করে নরম করে নিচ দিয়ে ছিদ্র করে তারপর এরকম করে খেতাম। আপনারাও কি এরকম করতেন? তারপর টমেটোর মধ্যে কাটি দিয়ে ছিদ্র করে লবণ দিয়া মরিচ দিয়া এরকম এরকম করে তারপর এরকম এরকম করে খেতাম।
তো এখন সময় হচ্ছে সকাল 10:30। মিশারি সকালের নাস্তা করছে, এই যে চকো, এছাড়া ওদিক দিয়ে কলা রুটি ছিল, এগুলো আমরা নাস্তা করেছি। তো এখন আমি সরাসরি চলে যাচ্ছি রান্নাঘরে। মিশরাতকে খাইয়ে দিয়েছি, মিশরাত এখন তার মামির সাথে ওই যে খেলা করছে। আর এদিক দিয়ে রান্নাবান্নার কি ব্যবস্থা করেছি চলেন দেখি। আজকে দেখেন মুরগির মাংস সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এদিকটায় পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো রয়েছে। কি রান্না করব এই যে দেখেন, আজকে রান্না করব বিরিয়ানি। চিনি গুঁড়া চাল বাংলাদেশ থেকে আনা হয়েছে, একদম অরিজিনাল। এই চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করবো। অন্যদিন রান্না করতাম বাসমতি চাল দিয়ে, আজকে রান্না করব পোলার চাল দিয়ে। তো বিসমিল্লাহ বলেছি অনেক আগেই, রান্নাও শুরু করেছি অনেক আগে। দেখতেই পাচ্ছেন মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই ছোট ছোট টুকরা করে কেটে রাখা মুরগির মাংস। ভেবেছিলাম একবার গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাবো, তো সৌদি আরবের গরুর মাংসটা আবার আমি খাই না, এজন্য মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি। তো এটার মধ্যে টক দই দিব, বিরিয়ানির মশলা দিব, টেস্টিং সল্ট দিব, সস দিব, গুঁড়া দুধ দিব, অনেক আইটেম দিয়ে চেষ্টা করবো অনেক মজা করে রান্না করতে। কারণ আমার এত ইচ্ছে করতেছে বাংলাদেশের পোলার চাল দিয়ে বিরিয়ানি খেতে, বিশ্বাস করেন রান্না করি বাসমতি চাল দিয়ে কিন্তু খাওয়া হয় না, অল্প স্বল্প খাই। তো ভাবলাম যে পোলার চাল দিয়ে রান্না করি, সবাই মজা করে খাবো।
তো এমনিতে সারাদিন মিশরাত ভালো, কান্না করে না, হাসি খুশি খেলে। যেই রান্না বসামু সেই তার কান্না শুরু, হাই রে চিৎকার।
এই মাইয়া ঘুমাও, গোসল না করাইলে একটুও ঘুমাইতো না, গোসল করাই তেল পানি দিয়া খাওয়াইলে তারপর একটু শোয়, এখনো গোসল করাই নাই। আবার আম্মু আইতাছে, ঘুমাও একটু ঘুমাও মা, আর আধা ঘন্টা লাগবো আমার। তো দেখুন মাংসের কি অবস্থা, মাংস কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এখনো কিন্তু অনেক উপাদান দেওয়ার বাকি রয়েছে। যেমন প্রথমেই দেখুন আমি দিয়ে দিচ্ছি টক দই, তারপর এর মধ্যে দিয়ে দেবো এই যে বিরিয়ানির মশলা, এগুলো বাংলাদেশ থেকে আনা হয়েছিল। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কেচাপ, এছাড়া দিব টেস্টিং সল্ট। তো মোটামুটি উপাদান দেওয়া হয়েছে, বাকি রইল শুধু গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিব পরে, মানে পানি দিয়ে। কারো ঘরে যদি টক দই না থাকে সেই ক্ষেত্রে গরুর দুধ লেবুর রস দিয়ে মিশিয়ে দিলেই কিন্তু টক দই হয়ে যায়। তো যেটা বলছিলাম, এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শুধু খাওয়া আর রান্নার কাজে ব্যবহার করা হয়। আর অন্যান্য যে কাজ, গোসল থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া যা আছে সবই হচ্ছে সাপ্লাইয়ের পানি। শুধু খাওয়া আর রান্নার কাজে আমরা এই কিনা পানি ব্যবহার করি। তো যেহেতু রান্না শুরু করে দিয়েছি, আরো 15 থেকে 20 মিনিট সময় লাগবে রান্না করতে। তো আমি এখন পানি নিয়ে যাচ্ছি, ঝোলের পানি দিব আর কি।
তো মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে এবং এত সুন্দর গ্রান, এত সুন্দর গ্রান, পুরো ঘর একদম গন্ধে গ্রানে মৌ মৌ করছে। তো এখন আমি পোলার চাল দিয়ে দিব। দিচ্ছি। মানে মাংস যখন কষে যায় তখন শুধু নাড়াচাড়ার মধ্যে থাকতে হয় এবং চুলার আঁচ কমিয়ে দিতে হয়, নয়তো নিচ দিয়ে লেগে যায়। 1 কেজি চাল আর 1.5 কেজি মুরগির মাংস। তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুসুম গরম পানি। দেখা গেছে অনেক সময় পানির অনুমান ভুল হওয়ার কারণে চাল বেশি সিদ্ধ হয়ে যায়, আবার কম সিদ্ধ হয়। এজন্য পানিটা একটু খেয়াল করে দিতে হয়। আর এই পর্যায়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ।
আর এই পাশ দিয়ে দেখুন সালাদ টালাদ একদম কেটে ফেলেছি, শসা, গাজর, পেঁয়াজ, তারপরে এটা হচ্ছে গিয়ে বোম্বাই মরিচ।
তো অনেকক্ষণ হলো বিরিয়ানি বসিয়েছি, চলুন দেখি রান্না কেমন হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এখন একটু নাড়াচাড়া করে দিই শেষবারের মতো।
এত সুন্দর ঘ্রাণ, ইচ্ছে করছে এখনই খেয়ে নিতে। যদিও যে রাধে সে সবসময় পরে খায়, আগে খায় না। রান্না করার সময় যে স্বাদ পায় সেই স্বাদেই কিন্তু আর খাওয়া হয় না পরে না। চাল এখনো ভালো করে ফুটে নাই এবং পানি পানিও আছে, আরও ঝরঝরে হবে এবং আরও পানি শুকাবে। যাই হোক, আমি আবারও দমে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য।
এদিক দিয়ে আমার আম্মা জান ঘুম থেকে উঠে গেছে গো। মা গো, তোমার মার রান্নাও শেষ, তোমার ঘুমও শেষ না? এই তো এখন তোমাকে কোলে নিয়ে বসে থাকবো আমার লক্ষ্মী আম্মা। ওই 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 ঘুম দিচ্ছ?
তো রান্নাবান্না শেষ হলো, চলুন দেখি বিরিয়ানির কি অবস্থা। এই যে দেখুন, আবার আরেকবার উলট পালট করে দেবো, তারপর পরিবেশন করা হবে, খাওয়া দাওয়া হবে। তো সবসময় আমি রান্না করি ঠিকই, কিন্তু সবার পরে খাই। কিন্তু আজকে জানেন কি করছি, আজকে সবার আগে আমি খাবার খাইছি। মানে সবার আগে না, আমার ভাই খেয়ে অফিসে চলে গেছে, তারপর আমি খাইছি। মানে এত খিদা লাগছিল। তো মিশারি এখন কয় নাম্বারে খাচ্ছ? সবার প্রথম মিশারি মামাই খাইছে, তারপর আমি খাইছি, তারপর মিশারির মামি, তারপর মিশারি। বাবা, কোনো কথা বলতেছো না, খাবার কি মজা হয় নাই? মজা হয়েছে দেখে তুমি কথা বলতেছো না। আজকে তোমার মাকে
এত মজা হয়েছে মুখটা কথাই পারে না।
ওরে আজকে এত মজা হয়েছে যে তার মুখ দিয়ে কোনো কথাই বেরোইতেছে না।